ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান, তিনি একজন অধ্যাপক মানুষ, তিনি পিএইচডি করা মানুষ, তিনি ডক্টরেট উপাধি পেয়েছেন, ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। সেই মানুষটাকে দলের চেয়ারম্যান করে তার লিডারশিপে একটা কোর কমিটি 9 জনের করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুল করেছেন? ভুল করেছেন? কোনো গালমন্দ করা লোককে কিন্তু উনি বসাননি, খুব ইম্পার্সিয়াল জাজমেন্ট। তিনি একটি যোগ্য মানুষকে নেতৃত্ব দিয়েছেন, এটাই তো হওয়া উচিত। এবং আমরা মনে করি এটা সঠিক কাজ হয়েছে দলের জন্য, এবং তার নেতৃত্বে দল পরিচালিত হচ্ছে এবং আগামী দিনে হবে। 2026-এর নির্বাচন আসবে এবং নির্বাচনে আমরা ভালো ফল করব।